তায়েফের ময়দানে রক্তাক্ত করার পর পড়ে আছে। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, আয়েশা আমি তো বেহুশ। হঠাৎ হুশ ফিরে আসার পর দেখি ফাইদা আনা বিকারনি তাআলিব, আমি এক জায়গায় উপরের দিকে তাকাইলাম, তাকায় দেখি জিবরিল আমিন আমাকে তার ডানা দিয়ে ছায়া দিয়ে রাখছে। জিবরিল ওই মুহূর্তে জিবরিল আমাকে বলতেছে, হাবিব একজন ফেরেশতা নিয়ে আসছে। কে এটা? আপনারে সালাম দিবে। তো এই ফেরেশতা নবীজিকে সালাম দিয়েছে, সালাম দিলেন। সালাম দেওয়ার পর বললেন, হুজুর আমি পাহাড়ের দায়িত্বে নিয়োজিত ফেরেশতা, আল্লাহ আমাকে আপনার কাছে পাঠাইছে। কেন? আপনি যদি চান আমাকে আপনি হুকুম করতে পারেন, আমি এই দুই পাহাড় চাপা দিয়ে তায়েফবাসীকে আমি ধ্বংস করে দিই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লা বাল আরজু আইয়ুখরিজাল্লাহু মিন আসলাবিহিম মাই ইয়াবুদুল্লাহ লা ইউশরিকু বিহি শাইআ। আমি চাই না তুমি তাদেরকে ধ্বংস করে দাও, আমি চাই আজকে আমি যাদেরকে দাওয়াত দেওয়ার পর আমাকে রক্তাক্ত করলো, আমার আশা তারা আমার দাওয়াত গ্রহণ করে নাই, তাদের ঔরস থেকে যে সন্তানরা দুনিয়াতে আসবে তারা আমার দাওয়াত গ্রহণ করে এক আল্লাহর ইবাদত করবে, আল্লাহর সাথে শিরিক করবে না। তাই আমি নবী চাই না তাদেরকে ধ্বংস করা হোক, বরং আমি চাই তারা গ্রহণ করে নাই, তার সন্তানরা আমার দাওয়াত গ্রহণ করবে। এটা আট নম্বর বৈশিষ্ট্য দায়ী, আলোচক, খতিব, মুবাল্লিগ, ইসলাম প্রচারক তাদের। নয় নম্বর বৈশিষ্ট্য, দায়ী যিনি হবেন, আলোচক যিনি হবেন, তিনি যা বলবেন, আর কারো ফোন টোন আছে? সবার শুরু হয়েছে মনে হয়, এখন মাঠেও শুরু হয়েছে। তো নয় নাম্বার, যিনি দাওয়াত দিবেন তিনি যা বলবেন ওই অনুযায়ী তিনিও আমল করবেন, ওই অনুযায়ী তিনিও আমল করবেন। সূরাতুস সফি দুই তিন নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। হে ঈমানদারগণ, এমন কথা কেন বলো যা নিজেরা করো না। কাবুরা মাকতান ইনদাল্লাহ আন তাকুলু মা লা তাফআলুন। তোমরা যা করো না সেটা বলা আল্লাহর কাছে বিরাট বড় অপরাধ। নিজেরা করো না এটা বলা আল্লাহর কাছে বড় অপরাধ। সূরা বাকারা চৌচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, আতা'মুরুনা আন-নাসা বিল বিররি ওয়া তানসাউনা আনফুসাকুম। তোমরা মানুষকে সৎ কাজের আদেশ করো আর নিজেদেরকে তোমরা ভুলে যাও। তোমরা মানুষকে বলো সৎ কাজের করতে আর নিজেদেরকে তোমরা ভুলে যাও। এটা কেমন কথা? অনেক সময় আমরা ভাইরাল আলোচকদেরকে রিসিভ করতে যাই। কি আলোচক? যেমন আমাদের বাংলাদেশে বর্তমানে পোস্টারে সবার উপরে নাম রাখার সবচেয়ে বড় যোগ্যতা হলো ভাইরাল। চাই হের ভিতরে এই যে আরিফ বিন হাবিব নামে একজনের নাম আছে, ওনার এলেম থাক বা না থাক, ওনার নিচে চল্লিশ জন শাইখুল হাদিসের নাম থাকবে, ওনারা শাইখুল হাদিস হইল, কিন্তু উপরের যিনি তার যোগ্যতা হলো ভাইরাল। ব্যাস, ওনার নাম থাকতে হবে সবার উপরে। এবার ওনার আব্বা শাইখুল হাদিস হোক আর যে হোক, কিন্তু উনি তো ভাইরাল, অন্যরা শাইখুল হাদিস ভাইরাল তো না। যাই হোক, বলতেছি শুনালো না।